দেখবেন যে বাজার টাজারের চেয়ে ক্লিনিকে লোক বেশি, মানে হাসপাতালে লোক বেশি।
হুম
আর হাসপাতালে দেখা যায় যে বর্তমানে ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, এই সেই বিভিন্ন ধরনের যে রোগ আছে, এইগুলা বেশিরভাগ হইতেছে কৃষক।
হুম
কারণ কি, এরাই তো সরাসরি সার বিষ ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর আপনি জানেন যে কপিতে বেশ বিশাল পরিমাণ লস খাইছে। একটা কপি উৎপাদনে 10 থেকে 12 টাকা খরচ, সেখানে 2-3 টাকা করে বিক্রি করছে।
আমি 5 টাকা।
তো এই লসের বার কি বীজ কোম্পানি সার কোম্পানি নিছে?
না, কখনোই নেবে।
প্রিয় দর্শক, অনেকদিন পর গ্রামের এ চকে ঘুরতে আসলাম বর্তমান চিত্র দেখার জন্য। তো এ চকের একটা বিশেষত্ব হলো এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। আমার দেখতে পাচ্ছেন আশেপাশে সব হলো সবজি বাগান। আপনাদেরকে যদি দেখাই, এই যে এগুলো হলো শসা গাছ, দেখেন শসা অলরেডি ধরা শুরু করছে। হ্যাঁ, কেবল শুরু আর কি। এক সময় এখানে টমেটো গাছ ছিল, এবার জানেন আপনারা যে টমেটোতে কিন্তু কৃষকেরা অনেক টাকা লস হয়েছে আর কি। তো এসব জায়গায় ঘুরতে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। আশেপাশে বিভিন্ন পাখির কিচিরমিচির ভালোই লাগে আর কি। এই দিক দিয়েও এক সময় আর কি সবজি থাকতো, কিন্তু এবছর দেখা যেতেছে তামাক লাগাইছিল এখানে। হ্যাঁ, সবজিতে হয়তো তেমন একটা প্রফিট করতে পারে না, এর জন্য তামাকের দিকে ঝুঁকে পড়ছে আর কি। এরকমই হয়, কৃষক যখন যেটা আর কি লাভ দেখবে সেদিকে তো যাবে। যেহেতু সবজিতে লস খাইছে, এর জন্য তামাক এটা অস্বাস্থ্যকর হোক তবু এদিকে চলে গেছে। কি করেন, ঘাস কাটেন নাকি? গরুতে খায় নাকি এগুলা? খুব খায় না? আচ্ছা, কাটেন কাটেন, গরম লাগে না? কি আর করা যাবে, বয়স তো হয়ে গেছে, হরণ তো লাগবেই। হ্যাঁ কাটেন। কি ব্যাপার, কেমন আছেন?
এই তো কোনো রকম বছর এই টমাটো কফিতে সটকাইছিলাম একটু।
কোন রকম। এর জন্য তো দেখা যেতেছে যে কৃষকেরা দেখা যেতেছে অন্য অন্য কিছু আবাদ করতেছে।
হ্যাঁ,
তাই তো দেখলাম, আগে তো সবসময় দেখতাম যে ওই ক্ষেতে থাকতো হলো সবজি, এবার দেখা যেতেছে তামাক। এর কারণ কি?
কারণ তামুকের লাভ বেশি, আর ওই সময় এই অন্য কিছু বানিয়ে থাকবে।
মানে তামাকে লাভ বেশি, মানে সবজিতে আবার মাঝে মধ্যে ক্ষতিও যায়। হ্যাঁ,
হ্যাঁ, ক্ষতি ওটা সবজিটা আবার দেখ বেশি তো, একটু বেশি, বেশি থাকাতে এই সবজি আরে বাজার নিলে দাম কম, 10 টাকা কেজি বেচা।
বেশি করে ফেলাইছে না? আচ্ছা, একটু ওই দিকে দাঁড়াই, একটু কথা বললাম, আসেন।
তো এবার কৃষকের বলতেছেন যে লস হয়েছে অনেক। হ্যাঁ,
হ্যাঁ, এই যেমন যেমন কপি, তার বাদে যে টমেটো যে লস হয়েছে, এখন সামনে আবাদ করতেছি যে এই বাগুন, তাহলে যে কুমড়া টুমড়া আছে।
হুম হুম।
হ্যাঁ
আমরা তো সবাই জানি তামাক তো স্বাস্থ্যকর না, এটা তো আমরা জানি, কিন্তু ওই যে তামাকে অতিরিক্ত দাম পাওয়ার কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওরা অতিরিক্ত দাম বাড়ার কারণে আমার।
এই যে দেখা যাইতেছে যে মরিচ লাগাইছেন, এই গাছগুলো তো গরু খাওয়া ফেলাবেন না?
হ্যাঁ হ্যাঁ, গাছ গরুতে খায়, আর পানি দিলে গাছ বেশি হয়, তাতে গরু চলে ভালো।
হুম হুম হুম। গরু চলে ভালো। গরু কয়টা আছে আপনার এখন?
হ্যাঁ, গরু ভালো, গরু আছে 4-5টা।
4-5টা না?
হুম,
যাই হোক, যে বিষয়টা সেটা হলো কি, আপনার তো বয়স মোটামুটি 50 হইলই, তাই না?
হ্যাঁ, 50 55।
আচ্ছা, আজকে থেকে মোটামুটি আর কি স্বাধীনতা কি দেখছেন না যুদ্ধ?
হ্যাঁ, সাধারণত ছোটো আছে আমি দেখছি।
ছোট আছিলেন। আচ্ছা, আপনারা যখন ছোট ছিলেন তখন কি এই যে বর্তমানে যে চাষাবাদ, সার বিষ ওই সময় কি ছিল নাকি?
ওই সময় এত ছিল না, দিলে আমরা কিছু দিছি, মানে সারা বছরে এক খেতে পাখিতে হয়তো 10 কেজি 15 কেজি দিছি।
খুব কম ছিল।
কি আরে আমাকে এই কইছিল এই নিটু বাজট, এই নিটু মানে নিয়ম হয়েছে, এই তো করে দিই।
হুম হুম। আর অনেক অনেক জমিতে তো ওই অনেক অনেক জমিতে তো দেওয়াই হইতো না, আমি যতখানি জানছি এমনি মোটামুটি।
ওই সারের কোনো তো ই ছিল না। হ্যাঁ হ্যাঁ, সারের কোনো এই সার যে গৃহস্থ কিনে এরকমই ই ছিল না, কিনার মানে উৎসাহই ছিল না।
আচ্ছা, আজকে থেকে মোটামুটি 50-60 বছর আগে আমি মুরব্বীদের জিজ্ঞাসা করছি, অনেকে বলে স্বাধীনতার পরে আইছে সার।
হ্যাঁ
হ্যাঁ, ওই সময় সার ছিল না। হ্যাঁ, ওই সময় দেখা যেতেছে ফসলের যে স্বাদ, সবজির যে স্বাদ, ডালের যে স্বাদ, ভাতের যে স্বাদ, বর্তমানে কি আছে?
হুম, হ্যাঁ, না না, তা নাই। বেশিরভাগ আমরা ওই মেডিসিন দিয়ে বানাই তো, চা দিতে কম।
বর্তমানে হ্যাঁ, এখন মনে করেন মেডিসিন না দিলে হয়ও না, তাই না?
হুম, হয়।
এমন অবস্থা হয়েছে।
হ্যাঁ,
তো আপনি যেমন ধরেন কফিতে লস খাইলেন, তাই না?
হুম হুম,
আপনি যে বীজ কিনে আনছেন, সার কিনে আনছেন, কীটনাশক কিনে আনছেন, ওগুলোর দাম কি কম রাখছে?
না, একেবারে দাম রাখছি, ওরা সেই চালাইছে না, লস খেয়েছি খালি কৃষকই।
রাখছে। ওরা কি লস খাইছে? লস খাইছে কারা? কৃষকই। এই যে ধরা খায় কৃষক, এই যে সার বীজ কোম্পানির হাতে কৃষক হলো বন্দী হয়ে গেছে।
হুম, হ্যাঁ, কোনো কোম্পানি কম নেবে না। হুম
আপনার আজকে যদি বলে যে আমি সার বন্ধ করে দিলাম, বীজ বন্ধ করে দিলাম, কৃষকরা হাহাকার শুরু করে দেবে।
হুম হুম, হ্যাঁ,
কথা কথা ঠিক না? অথচ আজকে থেকে মনে করেন 50-60 বছর আগে তো এইরকম মানুষ কি করতো, এই চাষাবাদ করতো, দেখা যাইতেছে নিজে বীজ রাখতো, পাটের বীজ বলেন, ডালের বীজ বলেন, সব ধানের বীজ নিচে বিছন রাখতো, এবং কি এই সার বিষয়ও লাগে নাই, ফসল হইছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবই বাচ্চাগুলো ভীষণ বাচ্চাগুলো বেঁচে সব লাগেনি।
তো দেখা যাইতেছে বর্তমানে মানে একটু বেশি ফসলের আশায় অনেকে এই যে বীজ কোম্পানি হাতে বন্ধ হয়ে গেছে। আগে অন্তত লস তো হয় নাই, লাভ না হলেও লস হয় নাই, খাওয়া চলছে।
হুম, হ্যাঁ, লস নাই। হ্যাঁ, খাওয়া
আর এখন দেখা যাইতেছে কৃষক হলো শত শত হাজার হাজার টাকা লস করে ফেলায়, ঋণ টিন করে অবস্থা খারাপ।
লস খেলা
বর্তমানে আমি দেখি যে কৃষকেরা দিন দিন আর কি গরিব হইতেছে, খুব একটা ধনী হইতেছে না, ঠিক আছে না?
না, এই অবস্থার পরিণতি ভালো না।
পরবর্তীতে পরিবর্তন হয় না, কৃষকেরা লস খায়।
কারণ হলো
দেখা যাচ্ছে আমাদের এলাকার কৃষকের যে অবস্থা, অন্য এলাকার কৃষকের আরো খারাপ অবস্থা, বুঝছেন?
আমি যে তিন ভাই আবাদ করি, তিন ভাই আবাদ করে তো আমার বছর গেলে তো 2-1 লাখ আইব কো পাই না তো। খাই দাই চলি, আবার ফিরা বুনি, এই ফিরা বুনি চার বুনে বেশি 5,000, কামলা নুম 10,000, ই নুম 15,000 জায়গা।
এইটাই তো। আবার বর্তমানে বর্তমানে দেখবেন যে বাজার টাজারের চেয়ে ক্লিনিকে লোক বেশি, মানে হাসপাতালে লোক বেশি।
হুম
আর হাসপাতালে দেখা যায় যে বর্তমানে ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, এই সেই বিভিন্ন ধরনের যে রোগ আছে, এইগুলা বেশিরভাগ হইতেছে কৃষক।
হুম
কারণ কি, এরাই তো সরাসরি সার বিষ ব্যবহার করে, এরা যে ক্ষতিগ্রস্ত হইতেছে তারা কি মূল্য পাইতেছে?
হ্যাঁ হ্যাঁ না
পাইতেছে না। মানে কৃষকদের সব দিকে মারতেছে, বুঝছেন? এইগুলা সার বিষ কোম্পানির একটা সিন্ডিকেট।
হুম হুম হুম
এই সিন্ডিকেটের কারণে মানুষ নিরাপদ খাদ্য পাইতেছে না, এবং কি দেখা যাইতেছে কৃষকেও লাভ পাইতেছে না।
কি
এর জন্য আমার ইচ্ছা আছে, বুঝছেন, যে আমি যে একদম জৈব পদ্ধতিতে কিছু চাষবাস করুম আর কি, দেখুম পরীক্ষামূলকভাবে যে কীরকম হয়।
কি করেন দেখি।
আগের পদ্ধতিতে দেশি বীজ টিজ দিয়ে অনেক এলাকায় এটা শুরু হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ
অন্তত আমাদের এতটুকু করার দরকার, নিজের পরিবারের জন্য অন্তত যে নিরাপদ খাদ্য এটা তৈরি করা কিন্তু দরকার।
হুম দরকার।
আমরা কিন্তু সার বিষ খাইতেছি, এখন সবাই খাইতেছে, আমরাও খাইতেছি।
হ্যাঁ সবাই খেতেছে স্যার, সার ছাড়া উপায় নাই।
রোগ ব্যাধিও কিন্তু আগের চেয়ে বাড়ছে, উপায় নাই তো।
আর করা হুম
আপনারা যদি এখানে সার বিষ না দেন, আমি তো জানি এখানে ফসল হইব না, কেন আমার তো কইলে কাজ হইব না।
না না
ওই চাষাবাদেরও একটা পদ্ধতি আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ এটা
ওই পদ্ধতিটা শেখা লাগবো এবং ধীরে ধীরে এটা আয়ত্ত করা লাগবো। তো এরকম একটা প্ল্যান আছে আর কি, দেখা যাক কি করা যায়, যে কৃষকদের নিয়ে এরকম একটা কিছু প্ল্যান করার জন্য। দেখি আমি উপজেলা কৃষি অফিসারদের সাথেও ইচ্ছা আছে যে কথাবার্তা বলবো এই বিষয়ে, তারা যদি সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন একসাথে তো সব করা দরকার সম্ভব না, কিছু কিছু জায়গা শুরু করা, কীরকম হয় আর কি।
না হ্যাঁ কিছু কিছু শুরু করা 10 ডিসিমল
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ওনার সাথে কথা বললাম, আজকে থেকে 60-70 বছর আগে দেখা যেতেছে কোনো সার বিষ ছিল না, তবুও কিন্তু ফসল ভালো হয়েছে।
ফসল খুবই উড়িয়ে বেরিয়েছে
তবে আমি বলি তখনকার চেয়ে ওই পদ্ধতিতে এখন ফসল বেশি হবো কেন যদি বলেন, এখন হলো আপনার হলো পানি দেওয়ার ব্যবস্থা আছে, আমরা ভালো প্রযুক্তি গ্রহণ করতে পারি। এই বছর আপনি জানেন যে কপিতে বেশ বিশাল পরিমাণ লস খাইছে। একটা কপি উৎপাদনে 10 থেকে 12 টাকা খরচ, সেখানে 2-3 টাকা করে বিক্রি করছে। তো এই লসের বার কি বীজ কোম্পানি সার কোম্পানি নিছে?
5 থেকে।
কখনোই নাই, তাই না? তো এক সময় দেখা যেত যে কৃষকের কিছু কিনতে হতো না, বীজ রাখতো বাড়িতে, হ্যাঁ, সবকিছু নিজেই চাষ করতো, অন্তত লস হতো না, খাওয়া চলতো, ঠিক আছে। আর বর্তমানে কৃষকেরা লস হয়, এবং এই যে এত সার বিষ ব্যবহার করার কারণে ক্লিনিকে দেখা যায় যে এখানে কৃষকদের অভাব নাই, ক্যান্সার, ফুসফুস ক্যান্সার, এই ক্যান্সার, সেই ক্যান্সার, অথচ কৃষকেরা যে পরিশ্রম করে এত কিছু তো হওয়া সম্ভব না, কিন্তু হইতেছে কেন? আর আমরাও তো মূলত নিরাপদ খাদ্য পাইতেছি এখানে, আমরা সরাসরি হলো সার বিষ খাইতেছি, সার বিষ ছাড়া বর্তমানে কিছু হয়ও না।
হুম
এর জন্য আমি আর কি অনেক দেখতেছি যে অনেক জায়গায় এই জৈব পদ্ধতিতে কৃষি আবাদ করতেছে তারা, এবং কি খুব ভালো ফলন হইতেছে।
তো এর জন্য কিছুটা একটা প্রসেস আছে। এর জন্য আমি চাইতেছি যে আমিও মনে করেন প্রথমে নামবো আর কি জৈব কৃষিতে, প্রথমে নিজে শিখবো। নিজে শিখে যদি দেখি যে না এটা কৃষকদের জন্য কল্যাণকর এবং কি তাদের জন্য যদি একটা মার্কেট প্লেস তৈরি করা যায়, তাহলে আর কি কৃষকদের নিয়ে একটা কাজ করার ইচ্ছা আছে আর কি, ধীরে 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 ওইদিকে যাওয়ার ইচ্ছা আছে।
করেন আমাদেরকে এই প্রশিক্ষণ দেন, আমরা করি।
হ্যাঁ, এটা আপনি যে এই সব সবজি তো বিদেশিরা খাবে না, ওরা তো বুঝে জিনিসটা কি, আমরা তো খাইতেছি, কি হচ্ছে এখানে।
কি হচ্ছে এখানে
হ্যাঁ, হরমোন স্প্রে করা হইতেছে, মানে একের পর এক। আপনি বেগুনে দেখা যাইতেছে সপ্তাহে 2 দিন করে স্প্রে করে, ওইটা আবার নিয়ে যায়, উপায় নাই, পোকামাকড়ে নষ্ট করে ফেলায়। তো এরও সমাধান আছে।
সমাধান?
হ্যাঁ, বীজও কিনতে হইব না, সারও কিনতে হবে, সব কৃষক নিজে উৎপাদন করবে, নিজে গরু পালবে।
যাই হোক, আমি আর জীবনে কোনোদিন ঘাসের বিষ দিব না, ঠিক আছে? শিক্ষা হয়ে গেছে।
তবে যে এইটাই আর কি, যে একটু আলাপ আলোচনা করলাম যে অনেক জায়গায় শুরু হয়ে গেছে।
বীজ জাতীয় জিনিস, বীজ জাতীয় জিনিস ও।
যেমন আমি মানিকগঞ্জ গেছিলাম, মানিকগঞ্জের ঘিওরে, ওখানেও তারা এগুলা চাষ করতেছে। দেলদরও দেখলাম বিভিন্ন জায়গায় আর কি এটা হইতেছে। আমরাও ধীরে ধীরে শুরু করি, অন্তত নিজের পরিবারের জন্য নিরাপদ খাদ্য যদি তৈরি করতে পারি এবং ধীরে ধীরে যদি মনে হয় যে আমরা এটা বাড়ানো আমাদের সম্ভব, তাহলে বাড়াইলাম আর কি, খারাপ তো কিছু না।
না,
হ্যাঁ, নিরাপদ খাদ্য তো সবারই অধিকার, সবার জন্যই ভালো।
সবার জন্যই ভালো।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকে এটুকু আলাপ আলোচনা করলাম। হ্যাঁ, তো ইনশাল্লাহ আর কি এদিকে আমি এগিয়ে যাবো আর কি। এই যে কৃষকদের সাথে আর কি কথাবার্তা চলতেছে এখন, প্রাথমিক অবস্থায় আছে আর কি, তারাও আগ্রহী আর কি, নিরাপদ খাদ্য বিষয়ে সবাই সচেতন। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।